বলো না কি ভুলে আমারে কান্দাইলে।
আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, এফটিভির পক্ষ থেকে আপনাদেরকে সকলকে অভিনন্দন ও স্বাগত জানাচ্ছি। আমাদের অফিসিয়াল এফটিভি পেজ থেকে আমরা খালি কণ্ঠে অর্থাৎ একটি গান শুনবো। রাজীবপুর উপজেলার একজন সুনামধন্য সাংবাদিক, তার কণ্ঠে আমরা একটা গান শুনবো। এই মনোরম পরিবেশে আমরা তার কাছে গানটা শুনবো।
ধন্যবাদ এফটিভিকে। কষ্ট দিলে সয় না যত, কান্দাইলি তুই মনের মতো। কষ্ট দিলে সয় না যত, কান্দাইলি তুই মনের মতো। ভালোবেসে না জড়াইয়া না ধরলি গলে, বলো না কি ভুলে আমারে কান্দাইলে, বলো না কি ভুলে আমারে কান্দাইলে। সুখেতে ছিলাম আমি, ওরে নিষ্ঠুর বেঈমান, তোর সাথে পিরিতি করে গেল জাতির কুলমান। সুখেতে ছিলাম আমি, ওরে নিষ্ঠুর বেঈমান, তোর সাথে পিরিতি করে গেল জাতির কুলমান। আমার ভিতরে হইল যে ক্ষত, একবারও তুই দেখলি না তো। ভিতরে হইল যে ক্ষত, একবারও তুই দেখলি না তো। তোর মায়ায় আজও কান্দি বসে নিরলে, বলো না কি ভুলে আমারে কান্দাইলে, বলো না কি ভুলে আমারে কান্দাইলে। কষ্ট দিলে সয় না যত, কান্দাইলি তুই মনের মতো। কষ্ট দিলে সয় না যত, কান্দাইলি তুই মনের মতো। ভালোবেসে না জড়াইয়া না ধরলি গলে, বলো না কি ভুলে আমারে কান্দাইলে, বলো না কি ভুলে আমারে কান্দাইলে।